আমাদের হিন্দু দেবদেবীদের মধ্যে একজন অন্যতম দেবী হলেন মা ষষ্ঠী, যার কল্যাণে ও আশীর্বাদে বন্ধ্যা নারীদের গর্ভেও সন্তানের জন্ম হতে পারে। অর্থাৎ মা ষষ্ঠী হলেন সন্তান জন্মের আশীর্বাদকারিণী দেবী। মেয়ের বাবা মা ভাবতেন যত তাড়াতাড়ি মেয়ের গর্ভে বাচ্চা আসবে তত তাড়াতাড়ি তারা জামাই বাড়ি যেতে পারবেন। তাই তারা মেয়ে জামাইকে বাড়িতে ডেকে এনে ষষ্ঠী দেবীর আবাহন করতেন এবং তার কাছে মেয়ে জামাই যাতে তাড়াতাড়ি বাবা মা হতে পারে সেই বর চেয়ে নিতেন। আর মা ষষ্ঠীর আশীর্বাদী হলুদ মাখানো সুতো জামাইয়ের হাতে বেঁধে দিতেন, যাতে জামাই সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের মেয়ের গর্ভে একটি হৃষ্টপুষ্ট সন্তানের জন্ম দিতে পারে। হলুদ মাখানো সুতো পুজো পার্বণে এই কারণে ব্যবহার করা হয়, যেহেতু হলুদ হলো আয়ুর্বেদিক ঔষধি গুণসম্পন্ন, হলুদের গুণে অনেক ক্ষতিকর জীবাণুই ধ্বংস হয়ে যায়। আর যেহেতু ষষ্ঠী দেবীর পূজা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে উদযাপিত হয়, তাই ষষ্ঠী দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য জামাই ষষ্ঠীও এই তিথিতেই পালন করা হয়ে থাকে। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্যাচপ্যাচে গরমেই পালিত হয়ে আসছে সেই আদিকাল থেকে। আর বন্ধুরা, জামাইকে আদর যত্ন করা হয় এই কারণে যাতে শ্বশুরবাড়িতে তাদের মেয়েকে সুখে রাখা হয়, তাদের মেয়ের ভরণ পোষণের খেয়াল রাখা হয়। জামাই খুশি হলে তাদের মেয়েকে সে খুশিতে রাখবে, শ্বশুর বাড়িতে মেয়ের আদর সম্মান বাড়বে। এই হলো মোট কথা। তাহলে দেখলেন তো বন্ধুরা, এখানে কোথাও কিন্তু জামাইকে একাকে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়নি। মেয়ের কোলে সন্তান, মেয়ের জীবনে সুখ সমৃদ্ধি কামনাতেই বেচারা জামাইকেও গুরুত্ব বা ইম্পর্ট্যান্ট দিতেই হয়েছে। আর দিগ্গজ অহংকারী জামাইরা এই ভেবেই খুশি হন, এই ভেবেই গর্বে ছাতি ফুলান যে তারা কত মহান, কত বড় আর কত সম্মানের অধিকারী।